এদের কষ্ট দেখলে আমার কষ্ট লাগে, এরা ভালো থাকলে আমার ভালো লাগে। আমি এই মানুষের মাঝেই আমার শেষ নিঃশ্বাসটুকু যেন এখানে। একজন রিক্সাওয়ালা বলে, দাদি ভালো আছেন? আমি বাজার করতে গেলে আমাকে, মা ভালো আছেন? এই তোমাদেরই লোক। তো এই মায়া ফেলে, এই মায়ার টান অস্বীকার করে আমি কোথায় পালাবো? আসলে আমরা যে জায়গায় আছি এটা আমাদের সবসময় শেখারই জায়গা। তো আমার এত বয়স হচ্ছে, তারপর আমি মনে করি যে ওদের কাছ থেকেও আমার অনেক কিছু শেখার আছে। কারণ ওরা যে সময়টায় এসছে তখন প্রযুক্তি এবং জানার পৃথিবীটা সব দরজা জানালা সব খুলে গেছে। সুতরাং আমারও অনেক কিছু জানার তাদের কাছে আছে। আমি তাদের কাজ দেখে মুগ্ধ হই, তাদের যে চরিত্রের সঙ্গে আমাদের জানার মধ্যে অনেক খুঁত ছিল। এই ক্ষেত্রে বলবো যে আমরা প্র্যাকটিক্যালি অনেক কিছু জানতে পারতাম না, শিখতে পারতাম না, কিন্তু ওরা সেটা জেনে শিখে তারপরে আসছে। এবং ওদের চর্চার যে ব্যাপারটা, পরিধিটা, সেটা অনেক ব্যাপক। তো সেই জন্য আমি মনে করি যে ওদের কাজগুলো আমার সবার ভালো লাগে। তবে একটা কথা বলবো যে প্রশংসায় একেবারে ইয়ে না হয়ে আসলে কি নিজের মূল্যায়নটা নিজেকে করতে হবে। সেই মূল্যায়নটা যদি নিজের মূল্যায়ন, কাজের মূল্যায়ন নিজে চিন্তা করে বোঝে, তাহলেই সে আরো সামনে এগিয়ে যাবে। শেকড়ের টান যেটা, সেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। শেকড়ের যে বন্ধন, শেকড়ের যে মায়া, যে ধরে রাখার যে একটা প্রচন্ড চাপ, এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না। এবং এই শেকড়ের টানেই আমরা কখনো না কখনো না ফিরে আসতে পারলেও আমরা এই কষ্টটা নিয়েও যদি চলে যাই, সেটা আমাদের সবসময় জাগতে থাকে মনের মধ্যে এবং আমাদেরকে একরকম স্রোতের যে টান, সেই টানটার মতো টেনে নিয়ে যায়। এই শেকড়ের টানে আমরা যেখানেই থাকি না কেন, আমরা শারীরিকভাবে যদি কাছাকাছি নাও আসতে পারি, আমরা আবার কিন্তু মনের যে জগৎ, সেই জগতে কিন্তু আমরা ঠিক নিজের জায়গা, নিজের প্রিয়জন, নিজের আপন পরিচিত যে সমস্ত ব্যাপারগুলো থাকে, সেখানে আমরা সবাই কখনো না কখনো ফিরে আসি। শারীরিকভাবে না হলেও মানসিকভাবে হলেও আমরা ফিরে আসি। এটা ঈশ্বর প্রদত্ত বলবো। আসলে আমার যে কাজটা, এই কাজটাকে তো আমি আমার সমস্ত সত্তার ভেতরে এটা যেন গ্রথিত হয়ে আছে। আমি অহংকার করে বলি যে সত্যি আমার কাজে আমি একনিষ্ঠ ছিলাম এবং একনিষ্ঠ আছি, যার জন্যেই আমার যত শরীর খারাপ লাগুক না কেন, কষ্ট হোক, তারপরে আমি বলি যে না, আমার এই কাজটা আমি শেষ করব, শেষ করে যাব। এবং আমার ডিরেক্টর যতক্ষণ না পর্যন্ত সন্তুষ্ট হচ্ছে আমি ততবার শট দিতে রাজি। না হলে আমি বলি আবার আবার করি, আবার আবার আমাকে দেখিয়ে দাও, কারণ আমি জানি এটা আমাকে শেখার কাজ। আমি একদম পারফেক্ট হচ্ছি এটা আমি কখনোই নিজেকে মনে করি না। তো সেই হয়তো আমার সেই আন্তরিকতাটা বা আমার সেই সততাটাই আমাকে এইভাবে কাজে এগিয়ে নিতে সাহায্য করে। সন্তুষ্ট, কারণ আমি যতটুকু করেছি, আমি চেষ্টা করেছি যে ভালো কিছু করব এবং আমার কাজ দিয়ে যেন আরেকজন অনুপ্রাণিত হয়। আমি দেশ এবং মানুষের কথা বলবো আমার কাজের মধ্যে দিয়ে, এবং দেশ ও মানুষকে ভালোবাসি, সেটা যেন আমার কাজ দিয়ে আমি প্রকাশ করতে পারি। সেই জন্যে আমি মনে করি যে আমি একটু তৃপ্ত। আসলে এই দেশের মায়া, মানুষের মায়া, মানুষের ভালোবাসায় আমি আবার নিজের দেশে চলে এসেছি। এই যে আমাকে একজন রিক্সাওয়ালা বলে, দাদি ভালো আছেন? আমি বাজার করতে গেলে আমাকে মা ভালো আছেন? এই যে আমি কবির কথা যদি বলি, আমি তোমাদেরই লোক। তো এই মায়া ফেলে, এই মায়ার টান অস্বীকার করে আমি কোথায় পালাবো? সত্যি আমি নিজেকে অনেক ধন্য মনে করি, গর্বিত মনে করি এবং আমি সার্থক মনে করি যে এত মানুষের ভালোবাসা এবং মায়া শুধু এই কাজটি করার জন্যে। এই আমি তো বললামই যে এই যে ভালোবাসা, এই যে মায়া, এসব ফেলে আমি কোথায় পালাবো? আমার দেশ, আমার মানুষ, আমার যাপিত জীবন। একটা বড় গাছকে আমি আগে অনেকবার বলেছি, একটা বড় গাছকে আরেকখানে নিয়ে লাগিয়ে দিলে সে গাছ কখনো বাঁচে না। আমার পরিচিত পরিবেশ, আমার চারপাশের মানুষ, এরাই আমার সব, এরাই আমার আপন। এদের কষ্ট দেখলে আমার কষ্ট লাগে, এরা ভালো থাকলে আমার ভালো লাগে। এদেরকে যে আমার কাজের ভেতর দিয়ে একটু আনন্দ দেই, এটাই আমার প্রাপ্তি এবং পাওনা। তো সেই জন্যে আমি এই মানুষের ভালোবাসা দিয়ে আমি চলে এসেছি আমার দেশে, এবং আমি এই মানুষের মাঝেই আমার শেষ নিঃশ্বাসটুকু যেন এখানেই। আমি জানি না, আমি ওই তখন একটা ওরা অনুরোধ করেছিল, আমি যে এত এটা একেবারে সবার মধ্যে নাড়া দেবে এটা বুঝিনি। এ ধরনের কাজ আমি আগে করিনি, এইবারই করলাম। তো সবার ভালো লেগেছে এবং সবাই খুব উৎসাহিত করেছে। তো আরও বোধহয় করা হবে।